সরকার জবাব চাই, জবাব দাও। অবিলম্বে সবজির মূল্য কমাতে হবে, অবিলম্বে সবজির মূল্য কমাতে হবে। এই অপদার্থ ডিএমকে হবে। বিজেপি জিন্দাবাদ।
ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি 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 জিন্দাবাদ। অবিলম্বে সবজির দাম কমাতে হবে, কমাতে হবে।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমাদের দাবি হচ্ছে একটাই, মেদিনীপুর শহরের সমস্ত বাজারে আজকে দীর্ঘদিন ধরে আশি টাকা একশো টাকা কিলো সবজি, একশো কুড়ি টাকা কিলো সবজি, পটল ঢেঁড়স থেকে শুরু করে কুঁদরি থেকে শুরু করে কুমড়ো থেকে শুরু করে সমস্ত সবজির দাম আকাশ ছোঁয়া। কিন্তু এখানে অপদার্থ তৃণমূল সরকার, এখানকার পৌরসভার চেয়ারম্যান, ডিএম, তারা ঘুমাচ্ছেন। এখানে ফোরের লাল দালাল লাল কাজ করছে। যারা খুচরো ব্যবসা করেন তাদেরকে বেশি মূল্যে কিনতে হচ্ছে। তারা আমাদেরকে জানাচ্ছেন যে আমরা ষাট টাকা করে কিনছি, সত্তর টাকা করে কিনছি, তাহলে আমরা দশ টাকা লাভ করবো না? তার মানে দালাল রাজ কাজ করছে এখানে। আমরা পঁচিশ তারিখে ডিএমকে, পৌরসভার চেয়ারম্যানকে, এসডিওকে জানিয়েছি লিখিতভাবে যে অবিলম্বে ফোরের লাজ বন্ধ করতে হবে, দালাল রাজ বন্ধ করতে হবে। গড়বেতায় যদি সবজির দাম কুড়ি টাকা হয় তাহলে মেদিনীপুরে কেন একশো টাকা হবে? চন্দ্রকোনা রোডে যদি সবজির দাম তিরিশ টাকা হয় তাহলে মেদিনীপুর টাউনে কেন একশো টাকা হবে? এই দাবি আমরা জানাচ্ছি এবং অবিলম্বে দালাল রাজ বন্ধ করে ফোরের রাজ বন্ধ করতে হবে এবং সবজির দাম কমাতে হবে, এই আমাদের দাবি।